তো আপনাদের মাঝে আবার চলে আসলাম। তো আশা করি আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। তো আরেকটা আপনাদের জন্য শখের ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই হচ্ছে দুটো মানে ফটকা লাইনের পায়রা দেখাচ্ছি, আন্ধ্রা পায়রা। দেখুন কেমন লাগে, আমার মানে ধাড়ি পায়রা। হ্যাঁ, এই হচ্ছে নর পায়রা, এই হচ্ছে মাদি পায়রা। হ্যাঁ, আপনাদেরকে মানে পেয়ারের আমি দেখাচ্ছি। এই হচ্ছে ফেস বিউটি, দেখুন কেমন লাগছে। তো এই হচ্ছে এটা মাদি পায়রা, এই হচ্ছে ফেস বিউটি। হ্যাঁ, তো আপনাদেরকে আইস কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন। হ্যাঁ, এই হচ্ছে আইস কোয়ালিটি। এই পায়রা এখনও উড়াই না, এক সময় উড়ালছি আমি, প্রচুর উড়ালছি আমি এই পায়রায়। আমার 10 ঘন্টা, 11 ঘন্টা, 12 ঘন্টা আমি উড়ালছি এইসব পায়রা। এখন আর উড়াই না, মানে ধাড়ি করে দিয়েছে এখন পায়রা। হ্যাঁ, এই হচ্ছে আইস কোয়ালিটি, দেখুন। আর এই হচ্ছে ডানা কোয়ালিটি, দেখুন। এই হচ্ছে পাঞ্জা, দেখুন কেমন লাগছে। অবশ্যই আশা করি ভালো লাগবে। পায়রা দেখাচ্ছি, দেখুন। এটা মাদি পায়রা। এই হচ্ছে ডানা, ডানা কোয়ালিটি। এটা মাদি পায়রা। এই হচ্ছে লেজ। বা এই হচ্ছে ফেস বিউটি। তো ঠিক আছে, আপনাদেরকে নর পায়রাটা দেখাচ্ছি, নরটা দেখুন। এই হচ্ছে নর পায়রা, নর পায়রাটা দেখুন। আশা করি ভালো লাগবে পায়রাটা, দেখুন। আন্ধ্রা পায়রা। হ্যাঁ, এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন। এগুলো অ্যাকচুয়ালি পাট্টা পায়রা না, আমার ঘরের মানে মাস্টার পেয়ার। দেখুন আইস কোয়ালিটি। এই হচ্ছে ডানা কোয়ালিটি, দেখুন। হাতে ভাইব্রেশন করছে। এই হচ্ছে পাঞ্জা।
দেখুন, এই হচ্ছে দম। অনেকে বলে যে বন্ধ লেজের পায়রা নাকি বেশি উড়ে, হ্যাঁ, এটা মানুষের ভুল ধারণা। হ্যাঁ, পায়রা ভালো হলে অবশ্যই পায়রা উড়বে। তো এটা হলো নর পায়রা। তো আপনাদেরকে ছেড়ে স্ট্যান্ড কোয়ালিটি দেখাচ্ছি। এই হচ্ছে বন্ধুরা নর পায়রাটা, দেখুন কেমন লাগছে, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে মাদি পায়রা, দেখুন কেমন লাগে, দেখুন, আশা করি ভালো লাগার কথা। এই পায়রার বাচ্চা আমার প্রচুর উড়ান, প্রচুর, মানে গুলি বেগের মতো ছুটে পায়রা। এই পায়রার বাচ্চা মানে অ্যাকচুয়ালি মানে বাজে যেভাবে ধাওয়া করলে যেভাবে মানে একটা বডির তেজ থাকে, ওইভাবে মানে তেজ, মানে বিশাল স্পিডে ওড়া। দেখুন, আশা করি ভালো লাগবে পায়রা। আর আপাতত এখন তো 820টা মতো সাবস্ক্রাইব হয়েছে। তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। তো 1000 সাবস্ক্রাইব আশা করি আপনারা পাশে থাকলে খুবই টপাটপ হয়ে যাবে। 1000 সাবস্ক্রাইব হয়ে গেলে আমার ঘরের এই সব মাস্টার পেয়ারের বাচ্চা আমি দু পেয়ার আপনাদের মাঝে তুলে ধরবো, দু পেয়ার আমি গিফট করব। অবশ্যই লাইভ ভিডিওর মাধ্যমে গিফট করব, সেটাও দেখতে পাবেন। তো ঠিক আছে, নেক্সট পেয়ার দেখাচ্ছি। এই হচ্ছে দ্বিতীয় পেয়ার দেখাচ্ছি, ওই আবলুক জেনারেশনের। এটা ধাড়ি না, মানে আমারই ঘরের পাঠা বাচ্চা। এই দুটোকে অ্যাকচুয়ালি ধাড়ি করছি আমি। হ্যাঁ, 7.5, 7 ঘন্টা উড়ানোর পরে মানে এগুলো পাঠা বাচ্চা, এগুলো ধাড়ি করছি। হ্যাঁ, তখন অবশ্যই ভালো লাগবে আপনাদেরকে। মল্টিংয়ে আছে এখন, হ্যাঁ, মল্টিংয়ে আছে। তো আপনাদেরকে ডানা কোয়ালিটি, আইস কোয়ালিটি দেখাচ্ছি। দেখুন, মাদি পায়রাটা দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার ফেস বিউটি, এটা মাদি পায়রা, দেখুন কেমন লাগে। এই হচ্ছে আইস কোয়ালিটি, মল্টিংয়ে আছে, একটু অতটা হয়তো দেখতে এখন ভালো লাগবে না, মল্টিং ক্লিয়ার হলে হয়তো তখন ভালো লাগবে। এটা মাদি পায়রা, দেখুন আইস কোয়ালিটি।
প্রচুর উড়ান, প্রচুর। এই আবলুকের প্রচুর উড়ান। নর্মালি 7-8 ঘন্টা চোখ বন্ধ করে উড়ে। যারা জানে তারা জানে এই আবলুকের জেনারেশনের ব্যাপারে। এই হচ্ছে ডানা কোয়ালিটি, মল্টিং আছে দেখুন। এই হচ্ছে লেজ, হচ্ছে পাঞ্জা, এই হচ্ছে পাঞ্জা। ঠিক আছে, আপনাদেরকে নর পায়রাটা শখ করাচ্ছি এবার। এই হচ্ছে নর পায়রাটা, এই হচ্ছে ফেস বিউটি। দেখুন কেমন লাগে। এটা হচ্ছে নর পায়রা, এটা হচ্ছে ডানা, এই হচ্ছে ডানা, মল্টিং আছে পায়রা। এই হচ্ছে ডানা, এই হচ্ছে ডানা। এই হচ্ছে পাঞ্জা, এই হচ্ছে পাঞ্জা। ঠিক আছে, আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি এবার। এই হচ্ছে দেখুন কেমন লাগছে। এখনো দশক কমপ্লিট হয়নি, 8 পরের বাচ্চা। দেখুন কেমন লাগছে, আশা করি ভালো লাগবে। দেখুন কেমন লাগে। ঠিক আছে, আপনাদেরকে নেক্সট পায়রা দেখাচ্ছি। এই হচ্ছে এটা 3 নাম্বার পেয়ার, দেখুন কেমন লাগে। হ্যাঁ, এগুলো আন্ধ্রা পায়রা না, এগুলো চেন্নাই পায়রা। দেখুন, এটা হচ্ছে নর পায়রা, এটা হচ্ছে মাদি পায়রা। হ্যাঁ, এই যে নর পায়রাটা অ্যাকচুয়ালি পরপর আমি 3 বছর ধরে এখনও রানিংয়ে উড়াচ্ছি। এখনও আবার যে দম কম বা বাড়তি কিছু নাই, পরপর 3 বছর উড়াচ্ছি, একভাবে উঠছে। হ্যাঁ, তো এখনও মানে বাচ্চা করিনি, এই ফার্স্ট পেয়ারে বসে বাচ্চা করব, এই সিজনেও উড়াবো, উড়ানোর পরে বাচ্চা করব। দেখুন কেমন লাগে, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে পায়রার ফেস বিউটি।
এই যে পায়রার ফেস বিউটি দেখুন, চেন্নাই পায়রা। এগুলা অ্যাকচুয়ালি আমাদের এখানকার পায়রা না, আন্ধ্রা পায়রা না, যেটা যে পায়রা যেখানকার সে মানে সেটাই বলবো। তো ঠিক আছে, আপনাদেরকে আইস কোয়ালিটি শখ করাচ্ছি। প্রথমে মাদিটা শখ করাচ্ছি, তারপরে নটটা শখ করাচ্ছি। এই হচ্ছে ফেস বিউটি পায়রাটার, এটা হচ্ছে মাদি পায়রা। হ্যাঁ, আপনাদেরকে আইস কোয়ালিটি শখ করাচ্ছি, দেখুন কেমন লাগে। এই হচ্ছে আইস কোয়ালিটি। এই হচ্ছে ডানা কোয়ালিটি দেখুন। এই হচ্ছে দ্বিতীয় ডানা। পাঞ্জা শখ করাচ্ছি, আচ্ছা পাঞ্জা। ঠিক আছে, নর পায়রাটা শখ করাচ্ছি আপনাদেরকে এবার। দেখুন, এটা হচ্ছে নর পায়রা। পায়রা প্রচুর ছটপটে পায়রা, হাতে ধরে রাখা যাচ্ছে না। দেখুন, এই হচ্ছে এটা নর পায়রা, এর আগে যেটা দেখালাম ওটা মাদি পায়রা। হ্যাঁ, এই হচ্ছে ফেস বিউটি। আর অ্যাকচুয়ালি এটা দু চোখের আছে, আইস কোয়ালিটি দেখাচ্ছি। হুম, এই চোখটা কালাঙ্কা টাইপের আছে, আর এদিককার চোখটা আছে আপনার কাঁচা হলুদ চোখের আছে এটা। আচ্ছা, পায়রার ডানা অ্যাকচুয়ালি পায়রার ডানা মানে টানা আছে, এখনও কমপ্লিট হয়নি। হ্যাঁ, এই শীতে একটা আমাদের এখানে ম্যাচ আছে, এই ম্যাচে পায়রা উড়াবো বলে ডানা টানা ছিল, এখনও কমপ্লিট হয়নি। আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে দ্বিতীয় ডানা। হচ্ছে দ্বিতীয় ডানা। হচ্ছে পাঞ্জা, হচ্ছে পাঞ্জা। ঠিক আছে, আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি, নাহলে ভিডিও বড় হয়ে যাবে। দেখুন, এই হচ্ছে পায়রা। পায়ে যেটা রিং লেগে আছে সেটা অ্যাকচুয়ালি মাদি পায়রা, আর এটা হচ্ছে নর পায়রা। দেখুন কেমন লাগে, আশা করি ভালো লাগবে। অবশ্যই বলবেন কতটা ভালো লাগছে না লাগছে। ঠিক আছে, আপনাদেরকে আর একটা পেয়ার দেখাচ্ছি।
তো এই হচ্ছে আর একটা পেয়ার দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে যে মাস্তান লাইনের পায়রা বলে, সে মাস্তান লাইনের পায়রা। দেখুন, যে ভাইরা চিনহেন না, দেখেলেন ভালো করে পায়রা, যে মস্তান লাইনের পায়রা কাকে বলে। হ্যাঁ, এই হচ্ছে মস্তান লাইনের পায়রা, কালো পায়রা। দেখুন কেমন লাগে। এটা হচ্ছে নর পায়রা, এটা হচ্ছে মাদি পায়রা। হ্যাঁ, তো আপনাদেরকে দেখাই হালকা একটা। দেখুন কালো পায়রা কেমন লাগে। আশা করি ভালো লাগবে। ঠিক আছে, আপনাদেরকে এই হচ্ছে এটা আপনার নর পায়রা। এই হচ্ছে নর পায়রা রাইস কোয়ালিটি। দেখুন কেমন লাগে। এই হচ্ছে ডানা কোয়ালিটি, পালক পড়েছে। এই হচ্ছে দ্বিতীয় ডানা। আচ্ছা পাঞ্জা দেখুন, আচ্ছা পাঞ্জা। ঠিক আছে, আপনাদেরকে মাদি পায়রাটা দেখাচ্ছি। এই হচ্ছে মাদি পায়রা, দেখুন মাদি পায়রার আইস কোয়ালিটি। হচ্ছে আইস কোয়ালিটি, ডানা কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ডানা কোয়ালিটি। হ্যাঁ, হচ্ছে পাঞ্জা দেখুন। ঠিক আছে, আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি, দেখুন, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে নর পায়রা, এটা দেখুন, এটা নর পায়রা, এটা হলো মাদি পায়রা। দেখুন কেমন লাগে, আশা করি ভালো লাগবে। দেখুন আশা করি ভালো লাগবে আপনাদেরকে পায়রা দেখে। হ্যাঁ, এই যে কালো পায়রা, কালো পায়রা অনেকেই আছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি একটু পায়রা যে কালারের পুষতে হবে সেরকম কোনো আমি মানে ই করি না। পায়রা অ্যাকচুয়ালি মানে জেনারেশন ভালো সঠিক হওয়া চাই, পায়রা ভালো হওয়া চাই, সেসব পায়রার বাচ্চা যেন ভালো উড়ে, জাস্ট আমি সেটাকেই ফলো করি। তাছাড়া ওই যে মানে পায়রার কালার ফালার, মানে পায়রার কালারে কখনো পায়রা ওড়ে না। হ্যাঁ, অনেকের কালো পায়রা পছন্দ না, আমার কালো পায়রা খুবই ফেভারিট পায়রা। হ্যাঁ, দেখুন দেখাচ্ছি। হ্যাঁ, যে সকল ভাইরা পায়রা চিনে তাদেরকে বলা, অ্যাকচুয়ালি তাদেরকে বলা লাগবে না কি দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ দেখাচ্ছি কি। দেখুন তো ঠিক আছে, ভিডিও এখান থেকে শেষ করছি। আপনারা সকলে সব ভালো থাকুন। হ্যাঁ, বলার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ছোট ভাই হিসাবে ক্ষমা চোখে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আপনাদের মাঝে যেন ভালো ভালো ভিডিও যেন তুলে ধরতে পারি বা দেখাতে পারি। হ্যাঁ, আপনারাও একটু দোয়াই করেন, আশীর্বাদ করেন, যেন আপনাদেরকে এরকম ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে তুলে দিতে পারি বা ভালো দেখাতে পারি ভালো ভালো পায়রা। হ্যাঁ, তো ঠিক আছে, আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, তো ভিডিও এখান থেকে শেষ করলাম। আর কিছু পায়রা ওপরে আছে, এগুলা মানে অ্যাকচুয়ালি সবই বাচ্চা পায়রা, সেট মানে সেট করছি এগুলা। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, সকলের জন্য আমার দোয়া আশীর্বাদ রইল। তো টাটা, বাই বাই।